একদিন ফেরাউনে ঘুমের ঘরে স্বপ্নে দেখিল, কি যেন এক ভয়ঙ্কর স্বপ্ন দেখা ফেরাউন চমকে উঠিল। স্বপ্ন দেখল এমন বস্তু, শোনেন মন দিয়া, যেন সারা দুনিয়ায় বিশাল একটা বিরাট বৃক্ষ আছে দাঁড়াইয়া। সম্মানিত সুধী শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি লালমনিরহাট কালীগঞ্জ উপজেলার বাউল আশরাফুল। আজকে আপনাদের সামনে হযরত মুসা নবীর জন্মের কাহিনী থেকে কিছু কথা আমি তুলে ধরতে চাই। জারি গানের মাধ্যমে, আমার কথার মাধ্যমে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। ধন্যবাদ। মানুষ দিন ইসলামের কথা ভুলে যাইয়া অন্যায় কাজে জড়িত হয়ে গেছে। ওই সময় মানুষের ঘরে ঘরে শান্তি সুখ ছিল না। নিজেই নিজেকে খোদা দাবি করত। যে ব্যক্তি তাকে খোদা বইলা স্বীকার করত না, তাকে এই পৃথিবীতে সে বাঁচিয়ে রাখত না। আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন এই ফেরাউনকে দমন করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে এই পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। একদিন ফেরাউনে ঘুমের ঘরে স্বপ্নে দেখিল, কি যেন এক ভয়ঙ্কর স্বপ্ন দেখা ফেরাউন চমকে উঠিল। স্বপ্ন দেখল এমন বস্তু, শোনেন মন দিয়া, যেন সারা দুনিয়ায় বিশাল একটা বিরাট বৃক্ষ আছে দাঁড়াইয়া। এত বড় বৃক্ষ ফেরাউন দেখিল স্বপনে, তার সারা দেশটা দখল করছে ভাবে বুঝা যায় রে। আল্লাহ তোমার অপার নীলা রে, খেলা কে বুঝিতে পারে গো, খেলা কে বুঝিতে পারে। কেউ রে হাসাও কেউ রে কান্দাও কেউ বা দেশান্তরী রে, আল্লাহ তোমার পারে নীলা রে।
ও মনরে, স্বপ্ন দেখা ফেরাউনে ঘুম হইতে জাগিয়া ছটফট ছটফট করে গো ফেরাউন, বলতেছি বিনাইয়া, আমি ভয়ানক এই স্বপ্ন গো কেন দেখিলাম এখন, আমি দেখিলাম এখন। সাথে সাথেই ফেরাউনে কি করে তখন রে। সাথে সাথে ফেরাউন তার রাজদরবারে উপস্থিত হইয়া তার কর্মচারী, সেনাপতি, উজির নাজির যাহা কিছু ছিল সবার সামনে বিষয়টা তুলে ধরল এবং সবার কাছে যখন এই কথাটি বলেছেন কেউ তার ভালো মন্দ জবাব দিতে পারে না। ওই সময় ফেরাউন নিরুপায় হইয়া তিনি হুকুম করল যে আমার রাজ্যের মধ্যে ঘোষণা করে দাও, এই দেশের মধ্যে সবচেয়ে বড় বড় জ্যোতিষবিদ্যা যারা জানে, যারা জাদুবিদ্যা জানে, যারা তন্ত্রমন্ত্র বিশ্বাস করে, যারা বড় বড় হাকিম, তাদেরকে ধইরা আনা হোক, আমার এই স্বপ্নের বিবরণ আমি ব্যাখ্যা করতে চাই। হুকুম পাওয়া মাত্র এবার যখন সারা দেশে ঘোষণা করা হইল, যত জ্যোতিষবিদ ব্যক্তি ছিল সব জ্যোতিষীকে ডাইকে আইনা রাজদরবারে উপস্থিত করলেন। তাদেরকে বলতেছে, তোমরা বলো আমার এই স্বপ্নের বিবরণ কি হইতে পারে। আজকে স্বপ্নে আমি দেখেছি বিরাট একটা বৃক্ষ এই দেশটাকে দখল করেছে। ওরে আমার মন, হুকুম পাইয়া সাথে সাথে কত জ্যোতিষী এলো, গণনা করিতে গো লাগলো, শুনেন সকল। যতই করে গণা পড়া ধরতে পারে না, কেহ বুঝতে গো পারে না, সত্য কথা কেউ বলতে পায় না, কি হয় তার নমুনা রে। কেউ সত্য কথা বলতে পারতেছে না, আর যত জনেই যত কথা বলে ফেরাউনের এটা মনের মতো হচ্ছে না। কাজেই অবশেষে ফেরাউন বড় চিন্তিত হয়ে রইলেন। এই সমস্ত জ্যোতিষী যারা গণনা করছে এদেরকে মনের গোসায় ফেরাউন তাদেরকে জেলখানায় ভরে রাখলেন।
পরিশেষে ফেরাউনের চিন্তার কোনো শেষ নাই, খানা পিনা ভালো লাগে না, তার চোখে ঘুম আসে না। এমন অবস্থায় হঠাৎ করে ইবলিস শয়তান এই ফেরাউনের কাছে আসলেন। ওরে আমার মন, ইবলিস শয়তান আইসা গো ফেরাউনকে ডাইকা ডাইকা কয়, ওরে আমার প্রাণের দোস্ত তোমায় কইয়া যায়, তুমি আমার প্রাণের গো বন্ধু, জগতের বাজারে গো বন্ধু, জগতের মাজারে, কি কারণে চিন্তা গো করো আমি বুঝেছি সংসারে রে। বলছে, হে দোস্ত, আমি ইবলিস শয়তান, তুমি আমার দোস্ত হইয়া কেন চিন্তা করো? তোমার মনের ভাব দূর করার জন্য আমি এসেছি। ফেরাউন বলতেছে, কি হয়েছে, সত্য কথা বলো। বলতেছে, তুমি যে স্বপ্নখানা দেখেছো, আজকে বিরাট বৃক্ষ এই দেশটাকে দখল করতেছে, এই স্বপ্নের বিবরণ কেউ দিতে পারবে না, অযথা ওদেরকে জুলুম করে লাভ নাই। এই স্বপ্নের বিবরণ একমাত্র আমি ছাড়া কেউ দিবে না তোমাকে। ফেরাউন বলতেছে, বন্ধু তাহলে তাড়াতাড়ি তুমি বলো। ইবলিস শয়তান বলতেছে, দেখো অতি শীঘ্রই আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন এই দেশের মধ্যে এমনই একজন, তোমার রাজ্যের ভিতরে এমনই একজন সন্তান জন্ম দিবে, এমনই একজন সন্তান জন্মগ্রহণ করবে আল্লাহর ইচ্ছায়, যেই সন্তানের জন্ম হওয়ার পরে তোমার এই পৃথিবীতে কোনো মান সম্মান থাকবে না। ওই সন্তান জন্ম নিলে এই পৃথিবীতে তোমার বাহাদুরি খাটবে না। কথা শুই না ফেরাউন চমকে উঠছে, বলো কি, আমার রাজ্যের ভিতরে এত বড় অনিষ্ট, কোন সন্তান জন্ম নিবে যে শিশু জন্ম নিলে পরে আমার বাহাদুরি খাটবে না, আমার পাওয়ার খাটবে না, আমি এই দেশে স্বাধীন মতো চলাফেরা করতে পারবো না, আমাকে শাসন করার জন্য এমন কোন ব্যক্তি জন্ম নিবে আমি দেখব। ওরে আমার মন, মনের গোসায় ফেরাউনে কোন কাম করিল, ওদিন পাত্র মিত্র লইয়া রে ফেরাউন দরবারে বসিল, উজির নাজির সেনাপতিকে ডাইকা ডাইকা কয়, ওই দিন ডাইকা গো ডাইকা কয়, শোনো সবাই মন দিয়াই আমি একটা কথা কইও রে। ফেরাউন ঘোষণা দিয়ে দিল, শোনো আমার উপস্থিত রাজদরবারের সদস্যগণ, আজ হইতে তোমরা একটা কাজ করবে, দাঁড়ে দাঁড়ে যায়া ঘোষণা করে দিবে, আমার দেশের ভিতরে আজ থেকে কোনো নারী পুরুষ কারো সাথে মেলামেশা করতে পারবে না। যদি মেলামেশা করে তাহলে আমার শত্রু এই পৃথিবীতে আগমন করবে, কি জানি কার গর্ভে জন্ম হয়। আবার এ ঘোষণা দিবা, যদি কোনো ব্যক্তি আমার হুকুম অমান্য করে নারী পুরুষ মিলিত হয় তাহলে তার এমন বিচার করব যে তার বংশের মধ্যে কোনো মানুষ আমি রাখবো না বাঁচাইয়া। ওরে আমার মন সারা রাজ্যেই ধুলাই দিল, শুনেন মন দিয়া। আবার জায়গায় জায়গায় সৈন্য নিয়োগ করলো পাহারার লাগিয়া, নারী পুরুষ মিলে না যেন দুইজনে আগে। এইভাবেতেই কিছুদিন যাইতেছে চলিয়াই রে। এইভাবে অনেকদিন গত হয়ে যাচ্ছে, পাহারা দিয়ে রাখতেছে কোনো নারী যেন কোনো পুরুষের সাথে মেলামেশা করতে না পারে। এটা কি সম্ভব? এইভাবে দিন যাইতে যাইতে বেশ কিছুদিন গত হয়ে গেল। আল্লাহর ইচ্ছা, এই ফেরাউন যে রাজদরবারে সিংহাসনে বসে থাকে, তার পাশেই পাখা দিয়ে ফেরাউনের গায়ে বাতাস করত একজন ব্যক্তি। সে ব্যক্তি ছিল ইমরান বলে একজন ব্যক্তি। ওই ব্যক্তি গোপনে ফেরাউনের সময়, শাসনের সময় সে আল্লাহর ইবাদত করত, এটা কেউ জানতো না। সবাই মূর্তি পূজা করত, ফেরাউনকে খোদা বলে স্বীকার করত, কিন্তু ইমরান কখনো স্বীকার করত না। কিন্তু উনি ফেরাউনের শরীরে বাতাস দিবার কাজে সব সময় ব্যস্ত থাকত।
ওরে আমার মন, একদিন রাত গভীর হইল যখন, শুনেন মন দিয়া, অনেকদিন হয় স্বামীর লাইগা বিবি আছেন গো তাকাইয়া, স্বামীর সাথে হয় না গো দেখা, দুইজনে একবার, ওরে দুইজনে একবার। একদিন গভীর নিশিকালে গো ইমরানের বিবি কোন কাম করিল রে। একদিন গভীর নিশীতে ইমরানের স্ত্রী স্বামীর জন্য পাগল হয়ে গেলেন। আস্তে আস্তে লোকের চোখ এড়িয়ে জঙ্গলের মাঝ দিয়া রাস্তা বরাবর আবার চুপি চুপি আইসা এই ফেরাউনের রাজদরবারের পাশে অবস্থান করলেন। আর অনেক গভীর রাত্রি হয়ে গেছে, ফেরাউনের চোখে ঘুম ধরছে। এদিকে ইমরান ফেরাউনের শরীরে যখন পাখা দিয়ে বাতাস করতেছেন, আল্লাহ বলতেছে, হে ফেরেশতা জিবরাইল, তুমি মুহূর্তের জন্য ওই ইমরানের হাতের পাখাখানা হাতে নিয়ে তুমি এই ফেরাউনের গায়ে বাতাস দিতে থাকো। এই সুযোগে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাইয়া এবার ফেরাউনের শরীরে যখন পাখা দিয়ে বাতাস করতেছিলেন, ওই সময় ইমরান ওইখান থেকে হাইটা যাইয়া তার বিবির সাথে দেখা কইরা স্বামী স্ত্রী তারা মিলন হইলেন। ওরে আমার মন, আপে আল্লাহ খেলছে খেলা নিরালায় বসিয়া। ওরে ওই দিন স্বামী স্ত্রী মিলন হইলে পরে মুসা নবী যাইয়া মায়ের গর্ভে প্রবেশ করল। সবাতে জানাই, আমি সবাতে জানাই, আহারে তাই দিনের পরে দিন এইভাবে কেটে যায় রে। ফেরেশতা জিবরাইল পাখা দিয়ে বাতাস করতেছেন আর ইমরান যাইয়া তার বিবির সঙ্গে অনেকক্ষণ সময় কাটাইলেন। আল্লাহর ইচ্ছায় ইমরানের বিবির গর্ভে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম প্রবেশ করলেন। মায়ের গর্ভে যখন প্রবেশ করলেন, এবার ইমরান আবার যাইয়া ফেরাউনের পাখাখানা হাতে নিয়ে তার গায়ে বাতাস করতে আরম্ভ করলেন।
ওরে আমার মন, এইভাবেতে একে একে যখন 4 মাস গত হলো, ইমরানের বিবি 4 মাসের গর্ভ যখন হইয়া গেল, ওদিন হঠাৎ একদিন ফেরাউনকে ইবলিশ শয়তান বলে, বন্ধু শয়তান এসে বলে, শোনো শোনো ও ফেরাউন, আমি জানাই গো তোমারে রে। হে ফেরাউন, তোমার মতো বোকা এই জগতে নাই। বলতেছে কেন দোস্ত? বলতেছে দেখো, আমি তোমাকে আগেই সাবধান করে আমি দিয়েছি যে এমন একজন শিশু জন্ম নিবে, এই শিশু জন্ম নিলে সে একজন আল্লাহর নবী হবে এবং তোমার সাথে সে পাঞ্জা লড়বে। এই সন্তান জন্ম নিলে তোমার শান্তি থাকবে না এই পৃথিবীতে। তো সেই সন্তানের বয়স আজকে মায়ের গর্ভে 4 মাস চলতেছে, তুমি কিছুই জানো না। ফেরাউন চমকে উঠছে, বলেন কি, এত বড় কথা, এত শাসন করা সত্ত্বেও আমার রাজ্যের মানুষ আমার কথা শোনে না। ইবলিশ শয়তান বলতেছে, বন্ধু আমি চলে গেলাম, তুমি তোমার ব্যবস্থা করো, নাইলে কিন্তু পরে পস্তাইবা। ওরে আমার মন, ওদিন কথা শুই না ফেরাউনে আবার ঢোলাই কইরা দিল। বন্ধু কঠোর ভাবে ঢোলাই গো করলো, এবার শুনে যান ভালো। আরো রাজ্যের মধ্যে ঘোষণা করে, শুনেন মন দিয়া গো ওই দিন, শুনেন মন দিয়া, যারা বাদশার হুকুম অমান্য করবে তাদের রক্ষা তো হবে না রে। ফেরাউন রাজ্যের মধ্যে ঘোষণা করে দিলেন এবং তিনি সৈন্য সেনা লোকজন সেট করে দিলেন। গ্রামে, শহরে, বন্দরে যে কোনো জায়গায় লোক জনবসতি আছে, প্রত্যেকটি জায়গায় যায় যেন ঘরে ঘরে তালাশ করে দেখা হয় বা খোঁজ নিয়ে দেখা হয় কার ঘরে গর্ভবতী নারী আছে। 1 থেকে 10 মাসের গর্ভবতী নারী যার ঘরে পাওয়া যাবে ওই নারীকে হত্যা করা হোক এবং গর্ভকে কেটে ফেলা হোক। যখন এইভাবে হুকুম দিলেন, সৈন্য সেনা মুহূর্তের মধ্যে সারা দেশের মধ্যে পৌঁছে গেলেন। বাড়িতে, শহরে, গ্রামে, হাটে, বাজারে যে যেখানে নারী লোককে পাচ্ছে চেকিং করতেছে কোন ব্যক্তির নারী গর্ভবতী আছে। যত ছিল গর্ভবতী নারী শুনেন সমাচার। আরে বান্ধু, দুই চারজন যদিও মিলে ধৈরা লইয়া হাজির করে, আর ধৈরা হাজির করে যখন রাজদরবারে তার গর্ভ কাটা হয়, ওই সমস্ত নারীকে বাজান হত্যা করে ফেরাউন পাপিষ্ট দুনিয়ায়। একে একে সারা দেশে যখন হত্যা করিল, এই যে ইমরানেরই বিবির ঘরে যখন আসিল রে, ইমরানের বিবির ঘরের কাছে যখন আসছে তখন কেউ বলতেছে কর্মচারীগণ যে না, ইমরানের ঘর তালাশ করার কোনো দরকার নাই, কারণ ইমরান একজন আমাদের রাজদরবারের কর্মচারী, সে অনেক সতর্ক আছে, তার বাড়িতে তালাশ করার কোনো প্রয়োজন নাই। আবার কোন কোন কর্মচারী বলে তবুও আমাদের সরকারের বা এই দেশের গভর্নমেন্টের আইনটা আমাদের পালন করতে হবে। বাকি সৈন্যরা বলতেছে আমাদের এখানে প্রবেশ করার কোনো দরকারই নাই, অযথা সময় নষ্ট না করে অন্যদিকে আমরা দেখি। ওরে আমার মন, এই কথা বলি আগো শত্রু গেল বিদায় হইয়া, ইমরানেরই বিবি গো কান্দে দুইটি হাত উঠাইয়া, আমার আপে আল্লাহ সাইরা বানা, রক্ষা করো মোরে গো তুমি, রক্ষা করো মোরে, আমার গর্ভে সন্তান দিছ আল্লাহ তুমি পরোয়ারে রে।